আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আছি হবিরবাড়ি মুসলিম এতিমখানা মাদ্রাসাতে। তো দর্শক, আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন, তোমার নাম কি? আবির। তো আবির আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু কোরআন তেলাওয়াত করে শোনাবে। তো আপনাদের যদি ভালো লাগে, আবিরের প্রতি ভালোবাসা রেখে লাইক করবেন, শেয়ার করবেন এবং আবিরের জন্য দোয়া রাখবেন। তোমার আব্বু মারা গেছে না আম্মু? তার আব্বু মারা গেছে, তার বাবা এতিম সে। তো আবিরের জন্য সবাই দোয়া করবেন, সে জানি বড় হয়ে কি হইতে চাও তুমি বড় হয়ে? হ্যাঁ, বড় হয়ে কি করবা? তখন আলেম হবা। জোরে বলো যাতে দর্শকরা শুনতে পারে, জোরে বলবা। হ্যাঁ, আর আমাদের দর্শকদের জন্য তুমি কোরআন তেলাওয়াত করে শোনাও যে তুমি কত ভালো কোরআন তেলাওয়াত করতে পারো। ঠিক আছে, বিসমিল্লাহ বলে সালাম দিয়ে শুরু করে দাও। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, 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 সুন্দর হয়েছে আবির, অনেক সুন্দর পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
তো আবির, তোমার জন্য একটা আমাদের তোফা আছে। তো তোফা এই তুমি যে আবিরের জন্য
আবিরের জন্য একটা শীতের জন্য শীতের কানটুপি
কানটুপি, তো
উপহার। সবাই একটা হাততালি দিব। হ্যাঁ,
সবাই হাততালি দেয়। তো আবির, তুমি এটা পড়ো, পড়াই দেন আবির রে।
এটা ধরেন।
মাশাআল্লাহ। ও আবির, তুমি খুশি তো না? আবির এমনিতে অসুস্থ, আবিরের জন্য দোয়া করবেন সবাই, সে যেন অতি তাড়াতাড়ি সুস্থতা দান করে আল্লাহ।
আমিন। দর্শক, আমাদের একটু বাসের পক্ষ থেকে আজকে আসছি, আর আমাদের একটু পাশে সবাই থাকবেন, আমাদের একটু পাশে চ্যানেলটার সাথে থাকবেন এবং শেয়ার করবেন এবং লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।